দেখো বন্ধুরা, লোটে মাছের রেসিপিটা কত সুন্দর হয়েছে আর সমস্ত লোটে মাছগুলো কত সুন্দর গোটাই দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি লোটে মাছের রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো রান্নাঘরে গিয়ে রেসিপিটি বানানো যাক। বন্ধুরা, লোটে মাছগুলোকে ভালো করে মা কেটে নিয়েছে, তারপরে ধুয়েও নিয়েছে। ধুয়ে নিয়ে দেখো মাছগুলোকে আলাদা করে নিচ্ছে। একটা হচ্ছে আলু উচ্ছে বেগুন দিয়ে হবে একটা, আর একটা মাছের ঝাল হবে, ওই জন্য আমি পাশে দাঁড়িয়ে আছি। দেখো এইবার মা হচ্ছে গ্যাসের কড়াইটা গরম করে নিয়েছে, সরষের তেল দিয়ে দিয়েছে, এরপরে গোটা জিরে দিয়ে দিয়েছে। এরপরে লোটে মাছটাকে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিল দশ পনেরো মিনিটের জন্য। এরপরে মাছটাকে চাপিয়ে দিয়েছে কড়ার মধ্যে। এরপরে মাছটাকে ভালো করে মা নাড়াচাড়া করে নিচ্ছে। লোটে মাছগুলো গোটাই থাকবে। দেখে নাও বন্ধুরা, কত সুন্দর রেসিপি। তোমাদের তোমরাও বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। এই লোটে মাছের রেসিপিটা খুব সুন্দর লাগে, আর লোটে মাছটা খুবই খেতেও সুস্বাদু লাগে। এ মা হচ্ছে বাজার থেকে এনেছে ছোটো সাইজের, বড়ো সাইজেরও লোটে মাছ পাওয়া যায়। এখন ছোটো সাইজের বাজারে উঠেছিল এই সাইজের, ওই জন্য মা কিনে এনেছে। যখন বড়ো সাইজের লোটে মাছ পাওয়া যাবে তখনও মা এনে তোমাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবে। আর তোমরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর পেজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পেজটি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। দেখো কত সুন্দর মাছটার এবার জল বেরিয়ে পড়ছে, একটু জল বেরিয়ে পড়ে ওই জলটাকে হালকা শুকোনোর জন্য ওয়েট করতে হবে দু দু দশ মিনিটের জন্য। এরপর দেখো মাছটার জলটা পুরো শুকিয়ে গিয়েছে। এইবার মা দেখো খুন্তি দিয়ে মাছটাকে ভালো করে গোল সাইজে উঠিয়ে নেওয়ার চেষ্টা করবে। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তেল দেওয়া ছিল, ভালো করে কড়াইটা গরম করলে কিন্তু লোটে মাছ কড়ার মধ্যে জড়ে যাবে না। আর দেখো কত সুন্দর হচ্ছে জিনিসটা। এবারে মা দেখো সুন্দর করে তুলে নেবে, একই একবারেই তোলার চেষ্টা করবে, যতটা পারে ততটা উঠে যাবে। এই দেখো উঠে গিয়েছে সব পুরোটাই প্রায়, কত সুন্দর লাগছে আর দেখতেও দারুণ লাগছে। এইভাবেও ভেজে খেয়ে নিতে ইচ্ছে করে, কিন্তু একটু পেঁয়াজ আদা রসুন বাটা পেস্ট সব কিছু দিয়ে ভালো করে রান্না করব।
এইবার মা একটি পেস্ট বানিয়েছে, আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচো, পেঁয়াজ বাটা আর জিরে বাটা, সমস্ত কিছু ধনে বাটা, সমস্ত কিছু মশলা দিয়ে একটি জলে বাটির মধ্যে জল দিয়ে ম্যারিনেট করে নিয়েছে। এরপর দেখো ওই জলটিকে এইবার দিয়ে দেবে। দেখো কত সুন্দরভাবে দিয়ে দিচ্ছে। আমি দিয়ে দিলাম জলটে, একটু হালকা পরিমাণ দেব, হ্যাঁ, কারণ বেশি জল দিলে আবার দেখো এইটা মোটা গাঢ় হয়েছে, জলটা একটু বেশি পড়ে গেছিলো, ওই জন্য জলটা ফেলে দিলাম, কিছুটা কমিয়ে দিলাম। এরপর দেখো জলটা ফুটে যাওয়া উঠলেই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর সুন্দর খেতেও দারুণ লাগে লোটে মাছ। তোমরা কে কে লোটে মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর প্লিজ তোমরা আমাদের সাপোর্ট করো, নিত্য নতুন ধরনের রেসিপির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যদি আমাদের পাশে থেকো। বন্ধুরা, ঝোলটি ফুটে উঠেছে লোটে মাছের, আর ঝাল ঝাল লাল লাল ঝাল রেসিপি। দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে, আর খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে।
ঝাল গুঁড়ো একটু দিয়ে দিই।
এবার আমি কিছুটা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে এসেছে। জিরে গুঁড়ো দিয়েই বাস জাস্ট একটু মাখিয়ে নামিয়ে নেব। একটু মাখো মাখো টাইপের করেছি, কারণ জুস বেশি ভালোও লাগে না লোটে মাছে। কারণ দেখো লোটে মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, যেই রকমভাবে উল্টেছিল মা সেইভাবেই গোটায় আছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, লাল লাল লোটে মাছের রেসিপি ঝাল। দেখো সমস্ত লোটে মাছ গোটা আছে, আর মাছের ঝালটাও ভালো করে ভেজে গিয়েছে তেলে, সুন্দর লাগছে, দারুণ হয়েছে রেসিপিটি। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে আমাদের রেসিপিটি ট্রাই করো, আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে অবশ্যই। তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো।